আমাদের চালাক হতে হবে, আর কোন ভাড়াটিয়া প্রার্থীর কাছে যাওয়া যাবে না। বাংলাদেশে একটি দল যাদের কোনো কলঙ্ক নাই, আরো একটি দল আছে। মাঝে মাঝে শুনি পীরগঞ্জে বিভিন্ন ভাবে ওনারা প্রচারণ করেন, বলেন বিএনপি নাকি শেষ, এবার তারাই নাকি ক্ষমতায় যাবে। বলেন তো কোন দল সেটি? ওই এক ভাই বলেছেন, স্বাধীনতা বিরোধীরা, স্বাধীনতার পরাজিত শক্তিরা কখনোই বাংলাদেশের মাটিতে ভোট পেতে পারে না। প্রিয় নেতৃবৃন্দ, প্রার্থী থাকবে সাইফুল ইসলাম, তারেক রহমানের ঘনিষ্ঠ লোক। মনে রাখবেন, উন্নয়ন যদি আমরা করতে চাই তাহলে সাইফুল ইসলামের কোনো বিকল্প নাই। আমি রংপুর জেলা বিএনপির একজন সদস্য সচিব, আজকে আপনাদের সামনে ঘোষণা করে গেলাম, সাইফুল যদি নির্বাচিত হয় আর যদি পীরগঞ্জের উন্নয়ন না হয়, কোনদিন এই পীরগঞ্জের মাটি দেশে বক্তব্য রাখবো না ইনশাআল্লাহ।
যে দীর্ঘ 15.5 বছর পরে বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তর ছিল। আপনারা জানেন যে দীর্ঘ তিনটি নির্বাচন, কোনো নির্বাচন হয়নি। সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে পারেনি, কোনো মানুষ তার নিজের ভোটটি দিতে পারেনি। আজকে বিএনপি তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বিএনপি দীর্ঘ সময় ধরে আন্দোলন করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বলতে চাই যে আজকে গত 5ই আগস্টের পরে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে, কিন্তু ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই, এখনো ষড়যন্ত্রের জাল বয়ে চলছে। আপনারা লক্ষ্য করুন যে গত কিছুদিন থেকে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা খেয়াল রাখবেন, আজকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে নিয়ে রাজনীতি হচ্ছে। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় পূজা শারদীয় দুর্গা পূজা যখন হবে, ঠিক সেই মুহূর্তে বলা হয়েছিল যে এইবার যেহেতু আওয়ামী লীগ নাই, এবার বাংলাদেশে কোনো পূজা হবে না, এই ধরনের একটি আওয়াজ তোলা হয়েছিল। পরবর্তীতে কি দেখলাম আমরা, যে এই সরকারের আমলে বিএনপির সহযোগিতায় সবচেয়ে ভালো পূজা হয়েছে, যা ইতিপূর্বে কোনোদিন বাংলাদেশে হয়নি। তারপরে আমরা আবার আরো কি দেখলাম? আমরা দেখলাম হিন্দু উগ্রবাদী একটি সংগঠন, সেটা হচ্ছে ইসকন। ইসকন সম্বন্ধে তো আপনাদের অনেকের ধারণা আছে। এই হিন্দু উগ্রবাদী সংগঠন এই ইসকনকে দিয়ে সারা বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করা হয়েছে। এখানে ইসকনের সদস্যরা বিভিন্নখানে সাধারণ মানুষের উপর হামলা করেছে, ব্যবসা বাণিজ্যের উপর হামলা করেছে এবং সর্বশেষ ঢাকার হাইকোর্টে একজন আইনজীবীকে তারা জবাই করে হত্যা করা হয়েছে।
হাইকমিশনে হামলা কেন?
প্রিয় নেতৃবৃন্দ,
মোদী সরকার জবাব দেয়। আগরতলায় হামলা কেন?
আজকে বাংলাদেশে ইসকন সন্ত্রাস করছে আর পার্শ্ববর্তী দেশ ভারত সেটাকে মদদ দিচ্ছে। যেদিন থেকে হাসিনা এই বাংলাদেশের ক্ষমতা থেকে চলে গিয়েছে, সেদিন থেকেই ভারতের মাথা খারাপ হয়ে গেছে। আমরা লক্ষ্য করছি বাংলাদেশে কোন প্রকার কোন হিন্দু নির্যাতন হয়নি, অথচ ভারতের সবকিছু পত্রিকায় বলা হচ্ছে যে বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন হচ্ছে। এমন কথা বলা হয়েছে যে ভারতের হিন্দুদেরকে তৈরি থাকতে বলা হয়েছে যে যে কোনো মুহূর্তে সীমান্ত এলাকায় এসে তারা এর প্রতিবাদ করবে, প্রয়োজনে তারা বাংলাদেশে ঢুকে পড়বে। প্রিয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশে যাতে হিন্দু এবং মুসলমান সহ অন্যান্য জাতি ধর্মের লোকদের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, তারই ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা বলে দিতে চাই, স্বাধীনতার সূর্য বাংলাদেশ থেকে এখনো স্তমিত হয়ে যায় নাই। যতদিন শহীদ জিয়া সূর্য সৈনিকেরা এই বাংলাদেশের মাটিতে বেঁচে থাকবে, ততদিন কোন ষড়যন্ত্র এই বাংলাদেশে স্থায়িত্ব লাভ করবে না ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, 1971 সালের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেদিন মুক্তিযোদ্ধার অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল। সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধার অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদারি বাহিনীর মধ্যে। আর 2024 সালেও মুক্তিযুদ্ধ হয়েছিল, সেখানে কোনো অস্ত্র ছিল না, আড়াই হাতি লাঠি দিয়ে এই সরকার, শেখ হাসিনা সরকারকে পতন করা হয়েছিল। অতএব এটাই প্রমাণ হয় যে অভ্যুত্থান করতে কোন অস্ত্র লাগে না, মনোবলই যথেষ্ট। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না।
আমি সাইফুল ইসলাম সম্বন্ধে দুই একটা কথা বলতে চাই, যেহেতু আমি এখানে এসেছি। রংপুর 6 যতদিন থেকে ছাত্র সংগঠন করি, আমার জানা মতে, আমার রাজনৈতিক জ্ঞান মতে আমি যা দেখেছি সেটাই আমি বর্ণনা করব। আমরা কি দেখলাম, এই পীরগঞ্জে কোন সঠিক নেতার নেতৃত্ব কখনোই আসে নাই। আমি বলছি আমার রাজনৈতিক জীবন দর্শনে কোন সঠিক নেতা আসে নাই। বিভিন্ন সময় বিভিন্ন দল থেকে নেতা এসে এখানে নির্বাচন করেছে। এখানে একজন নেতা ছিল, প্রথমে ছিলেন জাতীয় পার্টিতে, জাতীয় পার্টি থেকে এসেছেন উনি বিএনপিতে, বিএনপি থেকে উনি গেছেন আওয়ামী লীগে, এখন জামাতে ঢুকছেন কিনা আমি বলতে পারবো না, পাইপলাইনে আছে, যাকে বলে পাইপলাইনে আছে। এরপরে আসলেন শিরিন শারমিন। এই রংপুর জেলায়, পীরগঞ্জ তো দূরের কথা, রংপুর জেলায় তার 14 গোষ্ঠীর কেউ নেই। উনি ওখান থেকে এসে এখানে নির্বাচন করে, জুড়ে বসে, ভোট নাই, ভোট কেউ দেন না, কিন্তু উনি এমপি হন। ওবায়দুল কাদের সাহেবরা তখন একটা সিন্ডিকেট তৈরি করেছিল। কি সিন্ডিকেট? যে আপনারা মার্কা পেলে এমপি হবেন, যদি নৌকা মার্কা আপনাদের দেওয়া হয় তাহলে আপনারা এমপি হবেন। আওয়ামী লীগের নেতারা দৌড়াইতো, যে যত টাকা দিবে তাকে নৌকা মার্কা দেওয়া হবে। টাকায় টাকা, টাকা কামাই করে নিয়ে এসে নৌকা মার্কায় তারা প্রার্থী হতেন, কারণ নৌকা মার্কা পেলে এমপি হওয়া যাবে, জনগণের ভোটের আর দরকার হয় না। মদনখালীর চেয়ারম্যান ছিলেন জনাব সাইফুল ইসলাম। কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজে একসাথে রাজনীতি করেছি, হাঁটি হাঁটি পা করে রাজনীতি শুরু হয়েছে। ছাত্র শিবিরের হাতে সেই সময় রাজনীতি করতে যায় নির্মমভাবে আহত হয়েছিলেন এই সাইফুল ইসলাম। দুই দুবার মদনখালীর চেয়ারম্যান ছিলেন। এই পীরগঞ্জের মাটি থেকে শুরু করে সকল প্রকার মাটির সাথে তার অবদান মিশে আছে। প্রিয় ভাই আমার, আমাদেরকে চালাক হতে হবে ভাই।
সেই নেতা এমপি হবে, উন্নয়ন হবে, দেখিয়ে দেবে নেতাটাকে।